নাস্তা সবারই খাওয়া শেষ, শুধু আমার ছোটো ছেলে পিউ বাকি, ও কোচিং থেকে আসলে খাবে। ও খাওয়ার পর যে পরোটাগুলো থাকবে সেগুলো আবার বিকেলে চায়ের সাথে খাওয়া যাবে। পরোটা আর রুটি আমি কোনো সময় একদম মাপে মাপে বানাই না, সবার নাস্তা খাওয়া শেষে যাতে কয়েকটা রুটি পরোটা থাকে সেই হিসাবে বানাই। তো আমরা খাওয়ার পর যেই পরোটাগুলো ছিল সেগুলো এইভাবে ভাজ করে হটপটে রেখে দিচ্ছি, তাহলে নরমও থাকবে আর একটু গরম গরম তো থাকবে, কুসুম কুসুম গরম থাকে হটপটে রাখলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকালের নাস্তা বানানোর পাশাপাশি একটু তাড়াতাড়ি করে আমি রান্না বসিয়ে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। তো এখানে মুরগির মাংস কাঁচা মশলা হাতে মাখিয়ে খুব সুন্দর করে আগে কষিয়ে নিয়েছি, তারপর আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম। মুরগির মাংসের সাথে আলু ভালো করে কষিয়ে নিলে ওই রান্না করা আলু খেতে বেশি মজা হয়। তো সবসময় আর কি আলুটা একটু ভালো করে মাংসের সাথে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেই। তো এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। মাংস খুব একটা কম না, একটু বেশি রান্না করছি, যেহেতু এই এক তরকারি খাওয়া, অন্য কিছুই রান্না করব না, ডালও রান্না করব না। যখন যেরকম মন চায় আর কি ভালো লাগে তাই রান্না করি। তো মাংস দিয়ে খাওয়া হবে। তো মাংসটা কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আমার সকাল আর দুপুরের রান্না যেহেতু একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো আজান দিতেও খুব অনেক সময় বাকি আছে। এর মধ্যে আমি রান্নাঘরটা খুব সুন্দর করে ধুয়ে মুছে আর কি মেজে ঘষে নিছি। চুলাটা বিশেষ করে একটু ভালো করে মেজে ঘষে নিছি। 2-3 দিন যাবত চুলাটা মাজা হয় না, একটু রান্না দেরি হলে আর কি চুলাটা এমনি কোনো রকম মশা দিয়ে নেই, ভালো করে তার দিয়ে মাজা হয় না আর কি। তো চুলাটার আশপাশ ভালো করে মুছে চুলাটাও মুছে নিয়েছি। এর মধ্যে আমার এই রান্নাঘরটা খুব বড় সাইজের, বেশি ছোট না। তো যখন যেদিক দিয়ে ময়লা চোখে পড়ে আমি সাথে সাথে পরিষ্কার করে নেই। আর আমাদের মেয়ে মানুষের তো দিনের শুরুটাই হয় রান্নাঘর থেকে। তো রান্না যখন করি রান্নার পাশাপাশি রান্নাঘরটাও একটু গোছগাছ করে নেই, যখন যেদিকে তাকাই ময়লা চোখে পড়লে পরিষ্কার করে নেই। এর মধ্যে প্রত্যেক দিনে তো রান্না বান্না শেষে চুলাটা মেজে ঘষে পরিষ্কার রাখতে হয়, চুলার আশেপাশে জায়গাটাও পরিষ্কার রাখতে হয়। তা না হলে কিন্তু আমাদের রান্নাঘরে একদমই মন টিকতো না, ভালো লাগতো না। পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে ঈমানের অঙ্গ, এই কথাটি আমরা কম বেশি সবাই জানি। তো তরকারি রান্না শেষে রান্নাঘরটা পরিষ্কার করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি সবসময় দুপুর 12টা 1টার দিকে ভাতটা বসাই। ভাতের এই চালগুলো বেশি একটা ভালো পড়ে নাই এবারে চাল, তো ভাত একটু নষ্ট হয়ে যেতে চায়, তো সে কারণে আমি একটু দেরি করে ভাতটা বসাই।
রাত্রে খাওয়ার পর যে প্লেট বাটিগুলো হয় সেগুলো ধুয়ে সাথে সাথে পরিষ্কার করে রাখি, সকালের জন্য আর জমিয়ে রাখি না। তো সকালে নাস্তা খাওয়ার শেষে কিন্তু চায়ের কাপ, ছোটো প্লেট বাটি অনেক কিছুই জমে, সেগুলো ধুয়ে মুছে শুকিয়ে আবার জায়গা মতো রাখতে হয়। তো ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরটাও মোটামুটি পরিষ্কার করে তারপর বাকি যে ছোটোখাটো প্লেট বাটিগুলো ছিল সেগুলো জায়গাটা জায়গা মতো রাখতেছি। তো যাই হোক, আমার নিত্যদিনের ঘরোয়া কাজকর্মের রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আসলে একটা কমেন্ট পড়তে কিন্তু খুব ভালো লাগে। ভিডিও আপলোড করে আপনাদের লাইক কমেন্টের আশায় বসে থাকি। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।